Calorie.
খেয়ে নাও না।
তোমাকে খেতে হবে অর্লি, তুমি জানো তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছ।
অনেক মজা। Please, Orly, behave yourself.
খুবই মজা হয়েছে। Ah,
Ella!
Hi,
My sweetheart, কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
Oh my honey. Hello everyone, আমি তোমাদের জন্য স্পেশাল মার্বেল কেক এনেছি।
Sit here.
বাহ,
Wow!
Wait Orly, তুমি এটা খেয়ে দেখতে পারো, এতে না no sugar, right Esther?
Yes, exactly baby, তুমি এইটা টেস্ট করে দেখো, একদম no sugar.
No aunty, এটা অনেক বেশি সুগার, আমি খাবো না।
খাও না।
অনেক মজা।
আচ্ছা শোনো শোনো শোনো, তোমাদের জন্য একটি খুশির সংবাদ রয়েছে।
My honey.
খুশি সংবাদ?
হ্যাঁ, খুশির সংবাদ, আমাদের এলা নতুন একটি চাকরি পেয়েছে।
Really? Congratulations, Ella.
Thank you Esther. তবে এটা কোনো বড় ব্যাপারই না, জানো তুমি, একটা লিটারারি এজেন্সির পার্ট টাইম রিডারের চাকরি, বুঝেছো?
অবশ্যই অনেক বড় ব্যাপার, কেননা সেইখানে অনেক অল্প বয়সী মেয়েরা চাকরি পায় না, কিন্তু আমাদের এলা ঠিকই চাকরি পেয়েছে।
Oh my God, I am so proud of you, dear.
Wow!
I am so proud of you. আমাদের এলা বরাবরই ভীষণ সাহসী আর ভীষণ smart.
I'm so happy, Mom. Wait, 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 wait. I have a good news for you all.
Good news?
News? Me and Scott, we are getting married. <laughs> What happened?
তুমি কি এই মুহূর্তে বললে যে তুমি বিয়ে করতে যাচ্ছ?
Yes, Dad.
কিন্তু কেন জিনেট?
আমি স্কটকে ভালোবাসি। That's why we are getting married.
তুমি এদিকে এসো, ওঠো।
Oh, Mom, it's hurting.
Shut up! আমি বলতে চাইছি তুমি এত তাড়াহুড়ো কেন করছো Jeanette? Are you pregnant Jeanette? তুমি আমাকে বলতে পারো, we can handle it, right?
We are getting to be auntie! Cheers!
চুপ করো!
উফ, মম, তুমি কিন্তু আমাকে অপমান করছো। আমি স্কটকে ভালোবাসি, আর বিয়ে করার জন্য তো প্রেগনেন্ট হওয়াটা জরুরি নয়। আমাদের সম্পর্কের 8 মাস হয়ে গিয়েছে, সে খবরটা কি তোমরা রাখো না?
Oh, for God's sake, Jeanette, 8 months, right? 8 months. তুমি আমাকে আর তোমার বাবাকে দেখেছো? আমাদের 20 বছরের সংসার জিনেট, তারপরেও না আমরা দাবি করতে পারি না আমরা দুইজন দুজনের সম্পর্কে সবকিছু জানি। আর মাত্র 8 মাসে তুমি একটা ছেলের সম্পর্কে সবকিছু জেনে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো। ব্রাভো!
উফ, Mom, why don't you understand? I'm in love with Scott. ভালোবাসার অর্থটা কি তুমি বোঝো না?
ওকে, তুমি ওকে ভালোবাসো, রাইট জিনেট? তুমি ওকে অনেক ভালোবাসো, তুমি ওকে ছাড়া বাঁচতে পারবে না, তাই না?
Yes mom.
তুমি 21st সেঞ্চুরির মেয়ে জিনেট, তুমি আমার কাছে এসো। তুমি জানো ভালোবাসাটা যথেষ্ট নয় বিয়ে করার জন্য সোনা। বিয়ে করার যখন সময় আসে তখন মেয়েরা খোঁজে একজন ভালো স্বামী, যে একজন ভালো পিতা হতে পারবে, right Jeanette?
What mom? You mean তুমি আমার বাবাকে ভালোবাসো না?
না না, আমি এটা বলতে চাইনি।
Wait mom, I understand. Scott ইহুদি নয় বলে তুমি চাও না আমি তার সাথে বিয়ে করি। No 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 no, now I got it. তুমি আমাকে হিংসে করো। আমার বয়স তোমার থেকে অনেক কম, সে অনুযায়ী আমি অনেক হ্যাপি। আর তুমি চাও আমি যেন তোমার মতো একজন অসুখী গৃহিণী হয়ে বেঁচে থাকি, which is quite impossible mom. আমি স্কটকে বিয়ে করছি, this is my final decision, that's it.
David, তুমি
জিনেট, তুমি তোমার মায়ের কাছে ক্ষমা চেয়ে দাও।
Dad, at least তুমি তো বোঝো। মম তো আর তোমার মতো না, তুমি তো আমাকে বোঝো। ড্যাড, আমার এটা শেষ সিদ্ধান্ত, আমি স্কটকে বিয়ে করছি। Now I have to go, I have to go.
এলা, আমি বরং জয় করছি।
আমারও আর খিদে নেই। আভি, চল আমরা খেলতে যাই।
চল চল চল।
পিপি, এই দাঁড়া, আমাকে নিয়ে চল আভি।
তাহলে কি আমি ধরে নেব তুমি যে মানুষটিকে বিয়ে করেছো তাকে তুমি ভালোবাসো না?
নো নো ডেভিড, তুমি জানো জিনেট কিরকম।
হ্যালো এলা, আমি মিশেল, কেমন আছো?
হ্যাঁ মিশেল।
উইকেন্ডে তোমাকে বিরক্ত করলাম, কিছু মনে করো না প্লিজ।
না না, আমি কিছু মনে করিনি মিশেল।
পাণ্ডুলিপির কাজটা শুরু করেছো তুমি?
হ্যাঁ, আমি শুরু করে দিয়েছি।
গ্রেট, কেমন লাগছে?
গল্পটা অনেক বেশি আধ্যাত্মিক। যখন শামস তাবরিজি প্রথম আশ্রমে আসলেন অতটুকুই পড়েছি আর।
ওয়েট ওয়েট ওয়েট, তার মানে তুমি খুব বেশি পড়োনি? এলা, মনে রেখো তোমাকে কিন্তু 3 সপ্তাহের মধ্যেই রিপোর্টটা জমা দিতে হবে। এলা, শুনতে পাচ্ছ আমার কথা?
ইয়েস ইয়েস মিশেল, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা মিশেল, আমার একটা রিকোয়েস্ট ছিল। আমি না এই ধরনের বই মনে হয় না এখন রিপোর্ট করতে পারবো। আমি অন্য কোনো বই যদি পেতাম।
সেটা একদম ঠিক হবে না। তোমার কি মনে হয় তুমি সবসময় যে ধরনের বই পড়ো, যে ধরনের বই পড়তে অভ্যস্ত, সবসময় সেই বইয়ের উপরেই কাজ করতে পারবে আর সেটা তোমার জন্য সুবিধার হবে?
না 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 মিশেল, আমি এই ধরনের কিছু বলতে চাইনি আসলে।
মোটেই না। বেশ, তবে শোনো, তোমার এই চাকরিটা করার জন্য কিন্তু তোমার থেকে অনেক কম বয়সী মেয়েরা মুখিয়ে আছে।
আমি জানি সেটা।
এলা, আমার এখন অনেক ব্যস্ততা আছে, আমি ফোনটা রাখছি। আর শোনো, সময় মতন কিন্তু রিপোর্টটা জমা দিয়ে দিও। ঠিক আছে।
বাই মিশেল।
আমি ভাবতাম তুমি আমাকে ভালোবেসেই বিয়ে করেছিলে,
আমি কিন্তু তোমাকে ভালোবেসেই বিয়ে করেছিলাম ডেভিড। সেই সময়।
কিন্তু এখন সেই ভালোবাসা কোথায় হারিয়ে গেল এলা? বলতে পারবে না।
Hello Scott, hello,
hello, কে বলছেন প্লিজ?
আমি মিসেস রুবিনস্টাইন বলছি, জিনেটের মা।
ও, মিসেস রুবিনস্টাইন, বলুন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমি শুনলাম তুমি আর জিনেট নাকি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো।
হ্যাঁ, আমরা খুব দ্রুতই বিয়ে করব।
বাহ, ভালো সিদ্ধান্ত। কিন্তু তুমি তো জানো জিনেট অনেক বেশি আবেগী, আর ও সব সিদ্ধান্তই আবেগে নিয়ে ফেলে। তাছাড়া তোমার নিজের বয়স তো খুব বেশি নয় স্কট, রাইট?
হ্যাঁ, আমরা খুব দ্রুতই টিনেজ পার করব, সুতরাং আমার মনে হয় না এটা কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। কিন্তু জানো, বিয়ে করার জন্য যে যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয় তার না কোনোটাই তোমার তৈরি হয়নি এখনো স্কট। আর তাছাড়া আজকে তুমি আমার মেয়েকে ভালোবাসছো, কালকে তোমার অন্য কাউকে পছন্দ হয়েও যেতে পারে, তাই না? বলো স্কট।
<laughs> মিসেস রুবিনস্টাইন, এই ব্যাপারটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রযোজ্য।
আমার ক্ষেত্রে বলো কিভাবে প্রযোজ্য হয়? আমি তো বিয়ে করেছি, তাই না? যেমনটা আমি ডেভিডের সাথে চুক্তিবদ্ধ, ঠিক ডেভিডও তো। আর সেই জন্যই বলছি বিয়ে করার সিদ্ধান্ত তুমি আর একটু ভেবেচিন্তে নাও স্কট। আচ্ছা শোনো, তোমার সাথে যে আমার এ ধরনের কথা হলো এ বিষয়ে না তুমি জিনেটকে কিছু বলবে না।
আমি রাখছি।
মানে
তুমি কি আমাদের মেয়েকে বিয়ে না করার জন্য স্কটকে ফোন দিয়েছিলে?
না না, আমি ওকে এসব কিছু বলিনি। আমি তো ওকে ফোন করেছিলাম অন্য বিষয়ে।
তোমার ওকে ফোন দেওয়া একদমই উচিত হয়নি। শোনো, জিনিটা অনেক রাগ করে আছে, আজকে ও বাসায় ফিরতে পারবে না।
কিন্তু আমি তো ওকে এ ধরনের কিছুই বলিনি ডেভিড। আমি
আর শোনো, আজকে আমার অফিসে অনেক কাজ, আমিও বাসায় ফিরতে পারবো না।
আমার অফিসে কাজ।
রাখলাম।
ডেভিড।